কথাই কিন্তু আছে, অহংকার পতনের মূল। তাই কখনো কোনো কিছু নিয়ে অহংকার না করাই ভালো। তার কারণ হচ্ছে পাথর কিন্তু তার ওজনের কারণেই ডুবে যায়। তো কি বুঝলেন আমার আপুরা? Good morning and hello everyone, Assalamualikum. Welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম বন্দরনগরী থেকে। কে কোথা থেকে আমাকে দেখছেন তা কিন্তু আমার অজানা, তবে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন না কেন, আশা রাখছি সকলে সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ পরিবারের সকলে ভালো আছে। আর যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটা দেখে থাকেন তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবরের মতো আমার আজকের এই ভিডিওটাও আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে ভালো লাগতে পারে। সকাল সকাল বাচ্চাদেরকে স্কুলে দিয়ে এসেছিলাম, তারপরে মূলত ভিডিওটা স্টার্ট করেছিলাম। তো এখানে হচ্ছে আমি আমার ডাইনিং রুমের পর্দাটা একটু সরিয়ে দিয়েছিলাম। এতক্ষণ পর্যন্ত এত বেশি রোদ এসেছে কি বলবো, আমার মনে হয় আমার ডাইনিংয়ের যে এখানে যে গাছটা আমি রেখেছি ইনডোরের, এটা মনে হয় রোদের তাপে নষ্ট হয়ে যাচ্ছে। তো এটাকে একটু পানি টানি দিলাম, আর এটাকে একটু রিপোর্ট করতে হবে। এই গাছের যে লতা পাতাগুলো দেখেন, গিরিল পাওয়ার কারণে গিরিল বেয়ে বেয়ে এত সুন্দর করে উঠছে, তার শিকড় বেয়ে বেয়ে। আসলে এই গাছগুলা কিন্তু অন্যকে বেয়ে খুব তাড়াতাড়ি বেড়ে উঠতে চায়, তো সেরকমটাই। তো আমি ভাবলাম যে থাক, তাড়াতাড়ি রোপণ করে মানে আবার একটু রিপোর্ট করে তারপর ওকে হচ্ছে এখানেই রেখে দেবো। গিরিল বেয়ে উঠলে তো ভালো, গাছটা আরও একটু হৃষ্টপুষ্ট হবে, আর ওর খাবারগুলো ওকে একটু দিব আর কি। তো যাই হোক, গাছগুলোতে একটু পানি টানি স্প্রে করলাম। তারপর মূলত আমার রান্নাবান্না তো এখনও আছে। তো ভাবলাম আমি হচ্ছে ঘরে একটু টুকটাক কাজ করে বাচ্চাদেরকে যেহেতু স্কুলে দিয়ে এসেছি, একটু ফ্রি আছি, তো একটু কিছু কেনাকাটা করতে যাব। তো এখানে হচ্ছে আমি আমার ঘর গোছানোর পর দেখলাম যে আমার টিস্যু হোল্ডারে টিস্যু নেই। সব কিছু হচ্ছে গত 2 দিন আগে আমি একটু ক্লিন টিন করেছিলাম। ডাইনিং টেবিলের উপর যা যা থাকে, মাছির এত উপদ্রব বেড়েছে কি বলবো। তো মাছির কারণে আমার কোনো কিছুই আমি ঠিক রাখতে পারছি না। তো সেরকমই আসলে মাছির কারণে এত বেশি অস্থিরতায় ভুগছি, ভিডিওর মধ্যে সব দিকেই দেখবেন মাছি আর মাছি। তো আমি কি করলাম, সব কিছু সুন্দর করে পরিপাটি করে টিস্যুগুলোও আবার টিস্যু হোল্ডারে রেখে দিলাম। আর আমি আমার মন মতোই আমি আমার সংসারটাকে সবসময় সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করি। তো এই যে দেখেন, গুছানোর পরে কি একটা যে শান্তি লাগে সেটা বলে বোঝানো যাবে না।
অফ ক্যামেরায় কিন্তু আমি আমার পুরো বাসাটাই আমি মুছে নিয়েছি। ঘরের কাজকর্ম শেষ করে আমি একটু বাইরে চলে যাচ্ছি, যেহেতু বাচ্চাদেরকে স্কুলে দিয়ে এসেছি, এই টাইমটা আমি একদম রিল্যাক্সে থাকি। তো আমি বাইরে চলে এসেছি আমার সংসারের জন্য কিচেন কেন্দ্রিক কিছু জিনিস কিনবো, তো সেই জন্য চলে এসেছি আমার বাসার কাছের একটা দোকানে। তো ভাবলাম কিছু জিনিস কিনবো আর কিছু জিনিস হচ্ছে নেওয়ার ইচ্ছা, তো ভাবলাম যে দোকানটা একটু করে আপনাদের সাথে শেয়ার করি। গোল্ডেনের এই জিনিসগুলো আমার সবসময় খুব চোখে লাগে, তো ভাবলাম একটু শেয়ার করি। আর এই দোকানটা খুবই ছোটোখাটো একটা দোকান, তবে বেকিংয়ের জিনিস মানে যতটুকু সম্ভব যত ইউনিক আইটেম আছে সব কিছুই এক ছাদের নিচে পাওয়া যায়। তো আমি তো এখন চট্টগ্রাম গোলাম রসুল মার্কেটে যেতে পারি না, অনেক দূরে থাকি ওখান থেকে আমি। তো দেখা যায় কি এই একটা ছোট দোকান থেকে এখন আমাকে টুকটাক জিনিস কালেক্ট করতে হয়। আর একটা দোকান যেহেতু কখনোই উনি হচ্ছে দাম ছাড়তে চায় না। তো এটা হচ্ছে আমার বাসার কাছেই হচ্ছে এই দোকানটা। তো দোকানটাতে গিয়ে কি কি দেখলাম না কি দেখলাম ভাবলাম আমার আপুদের সাথে একটু ভিডিও করে নিয়ে যাই, তাহলে শেয়ার করব। তবে অবশ্যই আমি যে দোকানদার ভাইটা আছে তার পারমিশন নিয়েছি। এখানে যে একটা ট্রান্সপারেন্ট হাঁড়ি দেখতে পাচ্ছেন, এটা কেমন একটু বলবেন তো? আমার কিন্তু খুব বেশি ভালো লেগেছে। এরকম একটা হ্যান্ডেল টাইপের আমার একটাও হচ্ছে সিরামিকের হাঁড়ি নেই, তো ইচ্ছা আছে কালেকশনে রাখার। আরেকটা আছে, ওটাতে হচ্ছে ডিম টিম ইয়া করি, চাটা বানাই না, তবে ওটাতে একটু চাটা বানালে ভালো লাগবে মনে হচ্ছে। আর এখানে অনেক ধরনের যে অনলাইনে যে ভাইরাল মানে আইটেমগুলো আছে এগুলো আছে। আর এই যে সাদা যে কাপটা নিয়ে আপনারা অনেক বেশি প্রশ্ন করেন, একটা আপু খুব বেশি প্রশ্ন করেছেন, তো এই আপুটার জন্য বলছি যে এই দোকানটা থেকেই মূলত হচ্ছে এই কাপগুলো নেওয়া হয়েছে। তো আমরা অনেক ভাবিরা মিলে হচ্ছে সেট কিনেছিলাম, তো সবাই ভাগাভাগি করে নিয়েছি, এরকম একটা মানে অবস্থা আর কি। তো সিঙ্গেল বিক্রি করে নাই ভাইয়াটা। আর এখানে অনেক ধরনের হাঁড়ি দেখেছি যেগুলো আমার কাছে এত ভালো লেগেছে। মোট কথা হচ্ছে মানে জিনিসগুলো ইউনিক, আর এরকম জিনিসের দিকে তো আমরা বারবার ঝুঁকে পড়ি, তাই না? তো আমিও সেরকম আজকে টুকটাক জিনিস কিনেছি। আর শখের হাঁড়ি পাতিল কেনার পরে যখন এগুলোতে রান্নাবান্না করি এত বেশি ভালো লাগে কি বলবো। তো আজকে চেষ্টা করব কি কি কিনেছি সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর একটু দুপুরে আয়েশি করে আমি সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল আমি একটু রান্নাবান্না করব। তো এই দোকানটা থেকে কি কি নিলাম আর হচ্ছে আমি অনলাইন থেকেও কিছু জিনিস কিনেছি, তো সব কিছু মিলিয়ে আমার আজকের এই ভিডিওখানা। আশা রাখছি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, তাহলে অনেক বেশি ভালো লাগবে। এখানে যে হানিকমের যে ভাইরাল কড়াইগুলো দেখছেন, এগুলার প্রাইস ৩,০০০ টাকা বলছিল আমাকে। আর এখানে আরেকটা আছে, তবে এটার প্রাইসটা আমার জিজ্ঞাসা করা হয়নি। তো এগুলাতে হচ্ছে মাছ টাছ ভুনা করা যাবে, এগুলো নাকি জার্মান টেকনোলজির একদম এক নাম্বারই যেটা সেটা। তো আমি আসলে বুঝতে পারছি না কি এইখানেই দাম বেশি নাকি আমাদের চট্টগ্রামে যে গোলাম রসুল মার্কেট আছে সেখানে দামটা বেশি। তো আসলে ওইখানে গেলে হয়তো বা আমি বুঝতে পারবো। তো এখানে কিছু হাঁড়ি পাতিল এত বেশি নজর কেড়েছে কি বলবো। তো হাতে হাতে ধরছি আর ভাইয়াকে একটু দাম দুম জিজ্ঞাসা করছি। এই যে কালো যেটা ধরেছি এটা নেওয়ার খুব ইচ্ছা ছিল আমার, তো ইনশাল্লাহ মানে টার্গেটে আছে যে নেওয়ার। আর এখানে হচ্ছে কিছু ছোট ছোট ডিম পোস্ট করার জন্য কিছু হচ্ছে ফ্রাই প্যান আছে, এত বেশি কিউট এগুলা। তো এগুলা ১,০০০ টাকার রেঞ্জের মধ্যেই এগুলো আর কি পাওয়া যাবে। আর এই যে কড়াইগুলা দেখছেন, ডিম পোস্ট করার জন্য বা প্যানকেক, সসেস ভাজার জন্য নানান রকম শেপ দেওয়া, এগুলা কিন্তু আমার কাছে আছে। আর এগুলো এত বেশি ট্রেন্ডিং আর এত বেশি ভাইরাল কি বলবো। তো আসলে অনেকে আছেন ভাইরাল জিনিসগুলো কিনতে পছন্দ করেন না, তবে আমার খুব বেশি ভালো লাগে। কেননা আমার একটা জিনিস সবসময় মাথায় আসে যে অমুকের কাছে যেই জিনিসটা আসছে, তো সেই জিনিসটা যদি সাধ্যের মধ্যে আমিও রাখতে পারতাম, হয়তো আমার কাছে খুব বেশি ভালো লাগতো। তো সেটা আসলে আমার সাধ্যের মধ্যে হতে হবে। আমার সাধ্যের মধ্যে যেটা নেই সেটা নিয়ে আমি কখনোই স্বপ্ন দেখি না, এটা কিন্তু চিরন্তন সত্যি কথা। আর আফসোসও করি না, আমি একদম আফসোসই করি না, কেননা আল্লাহ আমার জন্য ওইটা বরাদ্দ রাখেনি। তো আল্লাহ যেটা আমার জন্য বরাদ্দ রেখেছে সেটা নিয়ে আমি স্বপ্ন দেখতে খুব বেশি পছন্দ করি। আলহামদুলিল্লাহ যেরকম আছি অনেক ভালো আছি, আর কিছুর দরকার নেই। ভাইয়াটার দোকানে আসলে আরও অনেক কিছু ছিল, তবে উনি স্যাম্পল ওরকম রাখেনি, যার কারণে আসলে আমি ওভাবে আপনাদের সাথে ফুটিয়ে তুলতে পারিনি। অ্যালোসাফের যে হাঁড়ি পাতিলগুলা, এগুলা হচ্ছে ননস্টিকের চাইতে অনেক ভালো। তো এগুলাতে দেখা যায় কি মানে একদম স্বাস্থ্যসম্মত, শরীরের জন্য খুবই উপকারী। তো যাই হোক, আমি একটু শেয়ার করছি, আর এগুলো শেয়ার করতে করতে আপনাদের সকলের কাছে বিনীতভাবে একটা অনুরোধ করছি, কে বা কারা এতটুকু পর্যন্ত চলে এসেছেন আমি জানি না, তবে প্লিজ আমার ভিডিওটার মধ্যে ছোট্ট একটা লাইক বাটনে লাইক প্রেস করে আপনার যতটুকু ইচ্ছে আমার ভিডিওটা কন্টিনিউ করে চলে যেতে পারে। আর ভিডিওটা যেহেতু অনেক কষ্ট করে ম্যাক করি, আপনি যেহেতু দেখছেন, আপনার কাছ থেকে কিন্তু আমি পাও না। আপনাদেরকে না বললে আসলে অনেক সময় আপনারা ভুলেই যান, তো সেই জন্য একটু মনে করিয়ে দেওয়া। আর এই যে দেখেন, এই দোকানটার উপরের দিকেও হচ্ছে খুব সুন্দর সুন্দর কিছু তাওয়া প্যান ঝুলিয়ে রেখেছে। আসলে কি নেই, উনি ওনার যতটুকু সম্ভব ছোট দোকানটাকে খুব বুদ্ধি খাটিয়ে আসলে অর্গানাইজ করেছে, যেটা দেখতে পেরে ভীষণ ভালো লেগেছে। তো নিজেও দেখেছি, আবার আপনাদের সাথেও একটু ধারণ করে নিলাম, ভাবলাম একটু শেয়ার করি। এই জিনিসটা হচ্ছে একটা কাপ রাখার, খুবই সুন্দর, এটা আমার আম্মুরও আছে, আপনাদেরকে আমি শেয়ার করেছিলাম। তো যাই হোক, আরেকটা রিকোয়েস্ট করছি, যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা যদি না থাকে তাহলে প্লিজ আপনি চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল অপশনটা চাপ দিয়ে আমার চ্যানেলটার সঙ্গে হয়ে থাকতে পারেন। এতে করে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো আমার চ্যানেলের মধ্যে আপনারা ইজিলি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে আমাকে প্রতিনিয়ত উৎসাহ এবং উদ্দীপনা দিয়ে সামনের দিনগুলোতে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদের প্রতি রইল মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আর চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে আমার ভিডিওগুলো একটু শেয়ার দিয়ে রাখতে পারেন, তাদেরও হয়তো একটু ভালো লাগতে পারে বা কিছু আইডিয়া পেয়ে যেতে পারে, বলা তো যায় না, তাই না? অবশ্যই নির্দ্বিধায় কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো কিন্তু অনেক মূল্যবান আমার জন্য, আর আমার কাছে অনেক বেশি ভালোও লাগে পড়তে এবং রিপ্লাই দিতে। তো অনেক রিকোয়েস্ট করলাম। তো যাই হোক, এখানে হচ্ছে কিছু অয়েল পট দেখছিলাম, আর এখানে ট্রান্সপারেন্ট কিছু ডিশও দেখছিলাম। তবে ভাইয়া এত বেশি দাম বলছিল, এই ট্রান্সপারেন্ট ডিশগুলো আমার কালেকশনে নেই, তো কালেকশনে রাখার ইচ্ছা আছে। আর যারা স্টিলের জিনিস খুব বেশি পছন্দ করেন তারা চাইলে এখান থেকে একটু আইডিয়া নিয়ে মার্কেটে ঢু মেরে আসতে পারেন।
তো যাই হোক, মার্কেটে হচ্ছে একটু ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করে যা যা জিনিস কেনা সেটা কিনে আমি হচ্ছে বাসায় চলে আসলাম। তো বাসায় চলে এসে এই যে জিনিসটা মার্কেট থেকে কিনেছি সেটাও আছে, আবার অনলাইন থেকে হচ্ছে আমার একটা পার্সেল এসেছে, সেটাও ওপেন করব আজকে। তো সেগুলো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আমার শখের কিছু জিনিস আমি আমার রান্নাঘরের জন্য কিনেছি, তো আমার খুব বেশি ভালো লাগছে কেনার পরে এবং আপনাদের সাথে শেয়ার করতে পেরেও। তাছাড়া হচ্ছে নিজের হাতে নিজের শখের পাতিলে আমি রান্না করব, তো সেটাও হচ্ছে এক ধরনের ভালো লাগা বা ভালোবাসা। তো এখানে হচ্ছে আমি প্রথমে যেই জিনিসটা হচ্ছে মার্কেট থেকে নেওয়া হয়েছে সেটা একটু শেয়ার করছি। বলুন তো কি হতে পারে এটাতে? গেস করতে পেরেছেন? যাই হোক, গেস না করতে পারলেও কিছু করার নেই, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে খুব সুন্দর একটা কিউট একটা জিনিস কিনেছি, অনেক দিনের ইচ্ছা। তো যাই হোক, আসলে যেই জিনিসটা মন থেকে চাওয়া হয় সেটা কিন্তু নিজে না কিনতে পারলেও কোনো না কোনোভাবে কিন্তু সেটার শখ পূরণ হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ এই জিনিসটার অনেক দিনের চাওয়া পাওয়া ছিল, তো ফাইনালি পূরণ হয়ে গিয়েছে। আর এইসব জিনিসগুলোর সাথে যখন ওই যে ফুটানির মতো যে জিনিসগুলো দেওয়া হয়, ছোট বাচ্চাদের মতন আমি এগুলো ফুটাতে থাকি, আমার ফুটাতে খুব ভালো লাগে। আমি জানি আমার অনেক আপুরাও এই জিনিসটা খুব বেশি পছন্দ করে। তো যাই হোক, দুষ্টুমি করলে তো হবে না, কি কি কেনাকাটা করলাম, কি কি শপিং করলাম আমার রান্নাঘরের জন্য, সেগুলো না হয় একটু শেয়ার করে। এই জিনিসটা কার কার উইশ লিস্টে আছে বলেন তো? হয়তো বা অনেকেরই উইশ লিস্টে আছে, আবার অনেকের ঘরে কিন্তু রান্নাঘরে এই জিনিসটা অলরেডি শোভা বাড়িয়ে তুলেছে বা অনেকের আছে। তো আমার ছিল না, ফাইনালি চলে আসলো আমার সংসারে উনি। তো এটা হচ্ছে একটা অয়েল পট বা তেল রাখার জার বলতে পারেন। জিনিসটা এত সুন্দর আর গোল্ডেন হওয়ার কারণে খুব বেশি ভালো লাগে। আমার কিচেনের বা আমার ঘরে বেশিরভাগ জিনিস আমি একটু গোল্ডেনের ভেতর রাখার চেষ্টা করেছি, কেননা গোল্ডেনের জিনিসগুলো একটু রয়্যাল রয়্যাল একটা লুক দেয়। মোট কথা হচ্ছে বাংলা ভার্সনে বলতে গেলে বড়লোকি বড়লোকি একটা ভাব আনে। তবে যাই হোক, আমার বাসাটা যেহেতু খুবই নর্মাল, তো আমি চেষ্টা করি একটু বুদ্ধি খাটিয়ে আমার সংসারটাকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে অর্গানাইজ করে রাখার জন্য। তো সেই দিকটা যদি খাটাতে যাই তাহলে আমি মনে করি একটু যদি টেকনিক খাটিয়ে একটু ভিন্টেজ টাইপের জিনিস কালেকশন করে রাখতে পারি তাহলে মন্দ হয় না, তাই না? তো সেরকমই এই অয়েল পটটাও ছিল সেরকমই একটা জিনিস আর কি, যেমন এলিগ্যান্ট তেমন লুকিং লাইক এ গর্জিয়াস, এমন একটা লুক দিচ্ছিল। তো এই জিনিসটা এত বেশি সুন্দর, হাতে ধরে না বুঝলে বুঝতে পারা যায় না। তো হাতেও ধরছি আর একটু দেখছি চারিদিক দিয়ে, জিনিসটা আসলেই অনেক নজর কাড়া। তো যাই হোক, অয়েল পটটা কেমন লেগেছে সেটা চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আর অনেকে দাম জানতে চাইবেন, জানি আমি বলে দেওয়ার পরেও অনেকে হচ্ছে আমাকে নক করবেন কমেন্টে এসে, পুরো ভিডিওটা দেখেন না, টেনে টেনে দেখেন। তো যাই হোক, অয়েল পটটা হচ্ছে প্রায় 600 টাকা পড়েছে এরকম আর কি।
আর এখানে হচ্ছে আমি যেটা কিনেছি সেটা তো শেষ, আর এখন হচ্ছে আমার অনলাইন থেকে কিছু পার্সেল এসেছে। বিডি কিচেন এই পেজটা কিন্তু খুবই পরিচিত, অনেকেই হয়তোবা শুনে থাকবেন আমার পেজের মধ্যে। ভাইয়াদের ব্যবহার যেমন ভালো, প্যাকেজিংও তেমন ভালো, আর হচ্ছে জিনিসগুলোও তেমন অনেক সুন্দর, পছন্দনীয় আর কি, এক দেখায় পছন্দ হয়ে যাওয়ার মতো। তো এখানে হচ্ছে কিছু জিনিস আমার সংসারে যোগ হয়েছে, তো সেগুলো একটু শেয়ার করলাম। আর ভাইয়াদের প্যাকেজিংটা অনেক বেশি ভালো ছিল, সেই সাথে জিনিসগুলোও হাতে পাওয়ার পর খুব বেশি খুশি লাগছিল। আর এই জিনিসগুলো কখন শেয়ার করব, কখন শেয়ার করব, এইটা একটা মাথা নাড়া দিচ্ছিল। তো আজকে সেই দিনটা চলে আসলো, তো ভাবলাম আনবক্সিং করে আপনাদের সাথে শেয়ার করে ফেলে। আপনাদের কি মনে আছে আমি যখন আমার চুলার সামনে যে গোল্ডেন স্টিকারগুলো লাগিয়েছিলাম আমার ওয়ালটাকে হাইড করার জন্য, সেই ব্লগে আমি বলেছিলাম গোল্ডেন স্বর্ণের মতো একটা জিনিস লাগিয়েছি, যদি স্বর্ণের একটা পাতিল না হয় তাহলে কি জমে? সাথে সাথে ওই পেজে হচ্ছে আমি এটা দেখেছিলাম, তো আমার অনেক বেশি ভালো লেগেছিল। তো আলহামদুলিল্লাহ আমি নিয়ে ফেললাম। তো ভাবলাম একটু করে শেয়ার করি। এইটা দেখতে কিছুটা একটু কাঁসার যে পাতিল আছে না ওরকম, তবে কাঁসার জিনিস তো কালেকশনে রাখা সম্ভব না, অনেক বেশি দাম। আমি আবার আমার কড়াইটার মেজারমেন্ট দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস মেবি 1190 টাকা পড়েছে। অনেকে প্রাইস নিয়ে জানতে চাইবেন, সেজন্য আমি বারবার ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করছি। কড়াইটা হচ্ছে নন স্টিক না, SS stainless স্টিলের, তো কিছুটা কাঁসার মতো ফিল দিচ্ছে, তবে অনেক হেভি, অনেক ভালো। এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট। আমার কড়াইটা খুব বেশি পছন্দ হয়েছে। সেই সাথে গুড মর্নিংয়ের এই কাপটা নেওয়া হয়েছে। আপনারা তো জানেন আমার এইরকম একটা কাপ ছিল, সেটা ভেঙে গিয়েছে, তো সেই জন্য আরেকটা নেওয়া। তো এই ছিল বলতে পারেন আমার অনলাইন কেনাকাটা। এই যে দেখেন, আমি যেটা আগে নিয়েছিলাম গুড মর্নিংয়ের কাপ, সেটা আমার ভুলের কারণেই ভেঙে গিয়েছিল। এই যে হ্যান্ডেলটাও আসলে লাগিয়ে রেখেছিলাম, তবে মানে কোনো একদিন হ্যান্ডেলটাও আলগা করে লাগিয়ে রেখেছিলাম, হাতের বাড়ি খেয়ে নিচে পড়ে হ্যান্ডেলটাও গুঁড়া গুঁড়া হয়ে গিয়েছিল। আর কি এখন একটু সাজিয়ে গুছিয়ে আমি গাছ রেখে দিই। তবে আমার কেন জানি বারবার মনে হচ্ছিল দোনোটার পার্থক্যের মধ্যে একটু তফাৎ আছে। কেন বলছে এই কথাটা জানেন? কেন জানি দুইটার প্যাটার্নটা আমার কাছে খুব অদ্ভুত রকম লাগছিল। তবে যাই হোক, আমার হাজব্যান্ডকে দেখানোর পর সে বলছিল যে না ঠিক আছে। তো যাই হোক, হয়তোবা নতুন নতুন সব কিছু আপডেট হতে থাকে। কেন জানি আমার ধরে ধরে কেমন জানি একটু ওইটা একটু প্যাটলা মনে হয়েছিল, এটা একটু প্যাটলা লাগছে না, এরকম আর কি। তো যাই হোক, এটা আমার ওপিনিয়ন আর কি। তবে হাতে পাওয়ার পর খুব বেশি ভালো লাগছে। আমার এই রান্নাঘর কেন্দ্রিক শখের এই জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
সবশেষে একটা কথাই বলবো, নিজের শখটাকে প্রায়োরিটি দিবেন। সাধ্যের মধ্যে চেষ্টা করবেন নিজের শখগুলোকে পূরণ করার জন্য। শখের বয়সে যদি শখ না পূরণই করতে পারেন তাহলে বেঁচে থেকে কী লাভ বলেন তো? আমি মনে করি শখের বয়সে শখ পূরণ করে ফেলা উচিত, তাহলে মানসিক শান্তি নিয়ে অনেক ভালো থাকতে পারবেন। আর আপনি যদি মানসিক শান্তি নাই পান, আপনার কিন্তু সাংসারিক জীবনে খুব বেশি ব্যাঘাত ঘটবে। তা আমি বলবো মানসিক শান্তিটাই হচ্ছে বড় কিছু। জিনিসগুলো তো শেয়ার করলাম, তাড়াহুড়া করে তো রান্নাবান্না করতে হবে, বাচ্চাদেরকে স্কুল থেকে আনার টাইম হয়ে গিয়েছে। তো নতুন পাতিল পাওয়ার পরে এত কুতু কুতু উঠে গিয়েছে যে কখন এটাতে রান্না করব, কি রান্না করব এটাই ভেবে কুল পাচ্ছি না। কেননা আমার জামাই আবার এক গাদা বাজার নিয়ে এসেছে বাসার মধ্যে, তো এই জন্য মাথা মানে একদম বোঝা হয়েছিল। আর এখানে হচ্ছে আগে ভাগেই চুলায় একটু ডাল বসিয়ে রেখে দিয়েছিলাম, আর যখন ঘর মুছছিলাম তখন হচ্ছে ভাত বসিয়েছিলাম। আর আমি যেহেতু দুধ রোজ নিই, তো দুধটা হচ্ছে সকালে দিয়ে যায় 10টা থেকে 11টার মধ্যে, তখনই হচ্ছে আমি একটু গরম করে রেখেছিলাম। তো ওভাবেই চুলার উপর রাখা ছিল এগুলা, ভাবলাম এগুলো একটু কাউন্টারে রেখে দিই। তো ভাতটাও একটু সেঁকে নামিয়ে নিলাম, দুধের পাতিলটাও সরিয়ে ডাল বসিয়ে দিয়েছিলাম। ডালটা ধুয়ে পানি দিয়ে হলুদ লবণ দিয়ে বসিয়ে দিয়েছি, উতরেও গিয়েছে, একটু নাড়াচাড়া দিয়েছে। আর ভাবতে ভাবতে অবশেষে হচ্ছে আমার ভাবা ভাবা শেষ হলো আর কি। তো এখানে বড় বড় কাতল মাছ ছিল, সেগুলো একটু হলুদ লবণ দিয়ে ফ্রাই করে আমি একটু মাছের দো পেঁয়াজু করছি। তো নতুন পাতিল উদ্বোধন তো করতে হবে, তাই না? কখন একটা জিনিস কেনার পরে এটা ইউজ করব, মানে একটা তোড়জোড় শুরু হয়ে যায়। যাই হোক, আমি হচ্ছে ডালটাও হচ্ছে একটু ইয়া করে নিয়েছি, ঘুটনি দিয়ে আমি একটু ঘুটে নিয়েছি। তো আরেকটু পানি দিয়ে লবণ, সরি আমি হচ্ছে টমেটো কুচি, কাঁচামরিচ কুচি এগুলা দিয়ে দিয়েছি। হতে থাক, তারপর বাগার দিব। আর আমার হচ্ছে ওই যে মাছ ভুনাটাও হয়ে গিয়েছে, একটু তেল দিয়েছি, বেশ পরিমাণ পেঁয়াজ কুচি, রসুন বাটা, কাঁচামরিচ কুচি এগুলা দিয়ে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে আমি কষিয়ে একটু ঝোলের পানি দিয়েছি। মশলাটা কষানোর পরে আমি হচ্ছে ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। আর ঝোলের পানি দিয়ে দেওয়ার পরে মাখা মাখা যখন এরকম মানে ঝোল চলে এসেছে, তখন আমি টমেটো কুচি আর ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। এভাবেই আমি সাধারণ জিনিসগুলো এভাবেই রান্না করে থাকি। তো যাই হোক, এদিকে হচ্ছে আমার এই যে মাছ ভুনাটা হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে আরেকটা পাতিল আমি বসিয়ে দিয়েছি, বা আরেকটা কড়াই আমি বসিয়ে দিয়েছি। সরিষার তেলে হচ্ছে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে ব্রাউন কালার করে আমি হচ্ছে ডালে ফোড়ন দিয়ে দিয়েছি। খুবই নর্মাল রান্নাবান্না, তবে হ্যাঁ অনেক মজার। নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে খাবারগুলো সাধারণ হলেও অনেক বেশি মজা লেগেছে। আর আমার বাসায় হচ্ছে পানির একটু প্রবলেম বেশিই থাকে, তো অনেক কিছু চাইলেও আমি সময় করে অনেক কিছু রান্না করতে পারি না। ইচ্ছা ছিল একটু ভর্তা করার, তবে সেটা আর হলো না। তো যাই হোক, যতটুকু করতে পেরেছি এতটুকুই আলহামদুলিল্লাহ। আমার হাজব্যান্ড কখনোই তোয়াক্কা করে না যে আজ কী রান্না করেছে, এগুলো দিয়ে খাওয়া যাবে কিনা, কখনোই সে কোনো আর্গুমেন্ট করে না আমার সাথে। এই দিক দিয়ে আমি অনেক গুণ ভালো আছে।
আর এদিকে হচ্ছে ডালটা হয়ে যাওয়ার পরে আমি ওই যে কড়াইটা আছে ওটাতে আবার একটু ঢেঁড়স ভাজি বসিয়ে দিয়েছিলাম। তো ঢেঁড়স ভাজিটাও হয়ে গিয়েছে, নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। আর ভাতটাও হচ্ছে আমি কাউন্টারে রেখে দিয়েছি। আমার মাছ ভুনার কালারটা দেখেছেন? নতুন পাতিলে খুব সুন্দর ঝকঝকাচক মারতেছে আর কি। আমি যখন চুলার এই স্টিকারটা লাগিয়েছিলাম তখন মনে আছে কি আপনাদের যে আমি একটা গোল্ডেন হাঁড়ি কিনলে খুব ভালো হতো। তো যাই হোক, এইবার একদম গোল্ডেন হাঁড়িটার সাথে আমার স্টিকারগুলো খুব ভালোই মানিয়ে গিয়েছে। তো রান্নাবান্না শেষে পুরো কিচেনটাই হচ্ছে আমি গুছিয়ে ফেলেছি, সেটা শেয়ার করে নে। এক গাদা ধোয়াপালি বের হয়েছিল, সেগুলো ওয়াশ করে নিয়েছি। আর এদিকে দেখেন সুন্দর করে চুলাটাও আমি ক্লিন টিন করে নিয়েছি। সুন্দর এই সাজানো গোছানো কিচেন দেখতে সব মেয়েরই ভালো লাগে, তাই না? আর সব মেয়েদেরই সাজানো গোছানো একটা সুন্দর সংসার হোক, এটাই আমি কামনা করি। আমার জন্য সবসময় সবাই দোয়া রাখবেন যাতে আমি সুস্থ সুন্দর একটা জীবনযাপন নিয়ে আমার সংসারটা পরিচালনা করতে পারি। আমিও আমার জায়গা থেকে আপনাদের সকলের জন্য অনেক অনেক বেশি দোয়া করি। রান্নাবান্না শেষে হচ্ছে একটু বেলকনিতে গিয়েছিলাম, বাচ্চাদেরকে আনতে যাব, তার আগে ভাবলাম একটু গাছগুলাকে দেখে নে। রোদের আভাটা যখন গাছের উপর পড়েছে এত বেশি ভালো লাগছিল। আর আমি আমার গাছগুলাতে সবসময় হাত বুলাতে থাকি, আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর এই ফুলগুলো দেখলে আমার মন প্রাণ সব কিছু জুড়িয়ে যায়। ভাবলাম এই সব কিছু দেখাতে দেখাতেই আপনাদের সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। নেক্সট ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।